আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা রইল। তো আল্লাহর অশেষ রহমতে আজকে আমি <laughs> ফেসবুক পেজটা ফিরা পাইছি। সকালবেলা আমার জিমেলে মেসেজ আসছে যে আমার ফেসবুক পেজটা রিকভার করা হয়েছে। তো আল্লাহর কাছে অশেষ রহমত। আর আপনারা আপনারা অবশ্যই আমার সাপোর্ট করছেন। আমি যে নতুন পেজটা খুলছিলাম, তারপরেও এখন আমি আমার আগের পেজে ভিডিও দিব। আর আজকে কথা বলবো VFS global নিয়ে। আজকে আমার যে কাগজ ছিল আমার ফ্রেন্ডের, ওই আজকে জমা দিছে। তো আর ইতালিতে নলস্তার আপডেট নিয়ে কথা বলবো আর ভিসার আপডেট নিয়ে কথা বলবো। তো অবশ্যই সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন আর একটু শেয়ার করে দেন, যেহেতু যারা ফেসবুক থেকে দেখবেন একটু আপনাদের কাছে রিকোয়েস্ট শেয়ার করে দেন, যেহেতু ফেসবুক পেজটা আজকে রিকভার করা হয়েছে, তো একটু বেশি আপনারা শেয়ার করেন আর লাইক কমেন্টস করেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে বেসিক্যালি আমি আজকে গেছিলাম একটা নতুন কাজের জন্য, আমার এক জায়গায় ইন্টারভিউ ছিল। তো আলহামদুলিল্লাহ ইন্টারভিউতে টিকছি। তো এখন তারা একটা মানে ফোন মানে বা কল করবে তারা আমাকে, তাদের যখন কন্ট্যাক্টের সময় হবে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা ভালো জবে ঢুকতে পারি। আসলে আমি চাচ্ছিলাম এমন একটা জবে ঢুকতে যেখানে আমি সবসময় কাজ করতে পারি। আসলে ইটালিতে কিন্তু সবসময় কাজ করার বিষয়টা সবাই মাথায় রাখবেন, কারণ এখানে বেশিরভাগই সিজনাল কাজ হয়, ধরেন 4 মাস 5 মাস। তো এরকম কাজ হলে পরবর্তীতে যদি আপনি অন্য কোনো কাজে ঢুকতে যান তখন কিন্তু অনেক প্রেশার পড়ে যাবে আপনার উপরে, সহজে কাজ পাবেন না। যেটা ইটালির একটা মানে বেশিরভাগই যে 5-6 মাস কাজ থাকে, তারপরে তা ওরা কিন্তু সবচেয়ে থেকে বেশি এরকম করে কাজ করে, আবার ডিকো পার্সনে মানে যে বেকার ভাতা সেটা খায়। তো এটা তো আমরা করলে আর হবে না। তো যাই হোক, আজকে আমার এক ফ্রেন্ড জমা ছিল, আজকে 24 তারিখ সকাল 9টা বাজে জমা ছিল। তো আলহামদুলিল্লাহ সে জমা দিছে, তার অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছিলাম। তার অ্যাপয়েন্টমেন্টটা আসলে এটা আরেকজনের মাধ্যমে নিয়েছিলাম, তো সেখানে আমার পে করতে হয়েছে। যাই হোক, ওই ভাইকেও ধন্যবাদ। পে করার পরও এখানে একটা সমস্যা ছিল, যখন আমি তাকে দিছিলাম তো অ্যাপয়েন্টমেন্টে যে পাসপোর্ট নাম্বার, সে পাসপোর্ট নাম্বার একটা মিস্টেক ছিল, লাস্টে 66-এর জায়গায় শুধু 6 ছিল। তো আমি অনেক ভয় ছিলাম, আমি যেহেতু তাকে টাকা পে করে ফেলছি। তো তারপর আজকে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, জমা হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। যদি আপনাদের কারো অ্যাপয়েন্টমেন্টের পাসপোর্ট নাম্বার ভুল থাকে তাহলে কোনো সমস্যা নেই, পাসপোর্ট উইথড্র করারও কোনো দরকার নেই। আশা করি বুঝতে পারছেন।
আর ইটালিতে হচ্ছে আপনার এখন সবচেয়ে বেশি সিজনাল নুলস্তা বের হচ্ছে। 60 দিন আগেই কিন্তু নুলস্তা দেওয়া শুরু হয়ে গেছে, কারণ এই মাস শেষ থেকেই কিন্তু ইটালিতে গণহারে রেস্টুরেন্ট বলেন, বিভিন্ন ফ্যাক্টরি বলেন, বিভিন্ন হোটেল বলেন, সব ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু লোকের চাহিদা থাকবে এবং লোকের প্রয়োজন হবে। তো এই জন্যই হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি যে যারা আবেদন করছেন সিজনালে আপনাদের নুলস্তা পাওয়ার চান্স বেশি। এখন তোরই কিন্তু নুলস্তা গণহারে ওঠা শুরু হয়নি, তবে নুলস্তা দিতেছে। ইনশাল্লাহ হয়তো খুব ভালো নুলস্তা দেওয়া হবে আগামী সপ্তাহে। কারণ গতকালকে বন্ধ ইতালিতে, সরি কালকে বন্ধ, বৃহস্পতিবার এখানে একটা ফেস্তা আছে, তো এই কারণে বন্ধ। তো আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ পাবেন। যাদের ফেক নুলস্তা জমাইছে বা তাদের রিসিভতা ফেক, তারা তো আর পাবেন না। আর আরেকটা কথা মনে রাখবেন যে সবাই যে নুলস্তা পাবেন এর কিন্তু কোনো <laughs> চান্স নাই। তো শুধু শুধু সময় নষ্ট করবেন না, আপনারা ধৈর্য ধরেন। আর আপনাদের যে মালিক ও যে বলবে আপনাদের এই মেসেজ আইছে ওই মেসেজ আইছে, এগুলোর উপরে কোনো ভিত্তি করে আপনারা কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। নুলস্তা পাবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। আর VFS global থেকে যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, সেটা হচ্ছে আমি আপনাদের বলি, অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। এখন আমিও তো অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছি, আমার নুলস্তা তো অরিজিনাল, ঠিক আছে, তার ভিতরে একটা তো আমি এইভাবেই জমা দিয়েছি, এখন আরেকটা আছে। তো অরিজিনাল হইলে পাইবেন। এখন ওরা কি সিস্টেমে মনে করেন যে অ্যাপয়েন্টমেন্টগুলো দেয়, এটা আসলেই এখন তো কেউই জানে না। তো এখন আমাদের ধৈর্য ধরতে হবে, যারা এখন তো পান নাই, এটা এই বিষয়ে আপনারা আমি কোনোভাবে আপনাদেরকে হেল্প করতে পারবো না, কারণ এটা সম্পূর্ণ এম্বাসির। আর আন্দোলন ফান্দোলন এগুলো বাদ, লাভ লস এগুলো পরে বোঝা যাবে, ঠিক আছে?
টেকা টেকা, euro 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 euro,
<laughs> Soldi come to Italy না, dopo soldi come to Dubai.
Come to Dubai.
তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আর সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।